ও জাগুর মাছ, জাগুর জাগুর ধরছি। ও মাই গড, জাগুর মাছ, জাগুর মাছ কইছি না বড়, তোমার কি বললাম, বড় বড় রে ভাই, কত বড় একটা মাছ। ধরো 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 ভাই, কইছি না এইটা বড় সাইজ। দেখছো কালবাউস, ওজন দেখো কতটুকু, সে একটা বড় কালবাউস। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকে চলে আসলাম মাছ ধরতে। আমাদের বাড়ির পাশে একটি পুকুরে আসছি মাছ ধরতে। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, তো আমরা এখন চেষ্টা করব আমাদের বড়শি দিয়ে মাছ ধরার জন্য। দেখা যাক আমরা কীরকম মাছ ধরতে পারি। তো এই হচ্ছে আমরা আমাদের পাতিক নিয়ে আসছি, সাথে আমার ছোটো ভাইকে নিয়ে আসছি মাছ ধরার জন্য। তো আমরা চেষ্টা করে যাব, দেখি কী ধরনের মাছ আমরা পাই। আমাদের প্রথম হিট, প্রথম মাছ, আমরা রুই মাছ পেলাম। ধরো এই দেখেন কত সুন্দর রুই মাছ, এটা আমরা রেখে দেব, খুবই বড়। এটা হচ্ছে আমাদের প্রথম হিট। বিসমিল্লাহ করে রেখে দেবো। বলো। আরেকটা হিট, ছোট মাছ, কাল বয়সের বোনা। হ্যাঁ, রাখা যাবে না, এটা ছেড়ে দিতে হবে। ছোট মাছ অনেকক্ষণ যাবৎ বিরক্ত। দাও একটু খাবার দাও।
আরেকটা আসছে। বড় রুই। আর একটা হিট করলাম। রুই মাছ তো ভালোই আছে। ওরে বাবা, ছোট মিয়ার কি গরম বেশি। কিরে ভাই, কাঁকড়া টাকড়া নাকি? ইয়াস, ও রবিউল অনেক বড় ছিল, বড় ছিল, বড় ছিল তো অনেক, মানে তোমার বাচ্চা কি বলবো, মানে জোর খাটাইছে অনেক, ঠিক আছে ভাই। মাছটা বড় ছিল রে, আরেকবার ট্রাই করে দিয়ে তো চলে যাবে মনে হয়, মনে আর আসবো না, আদার পাইছে, বড় ছিল ভাই। হ্যাঁ কইছি না বড়, তোমার কি বললাম, বড় বড় রে ভাই, কত বড় একটা মাছ। ধরো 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 ভাই, কইছি না এইটা বড় হোক সাইজ। দেখছো কালবাউস, ওজন দেখো কতটুকু, সে একটা বড় কালবাউস। আমাদের তৃতীয় হিট, দেখি না, সে একটা যা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াস, কইছি না আরেকটা বড়। এটা হচ্ছে রুই মাছ আসছে, আগের রুই মাছগুলো হচ্ছে রুই মাছটা একটু বড় বেশি। এই তো খাবারটা খাইলে ওই মাছটা আর আসে না।
ও জাগুর মাছ, জাগুর জাগুর ধরছি। ও মাই গড, জাগুর মাছ, জাগুর মাছ। দেখছো কি একটা মাছ হয়েছে? ধরো ভিডিও করে দাও, ভিডিও করে দাও। ভাই আমি সব সময় শেষ দিকে সাকসেস হই, বুঝছো? কেমন অবস্থাটা, কি একটা মাছ আসছে রে ভাই। সহজে ধরা দেবো না। জাগুর মাছ গায়ে দিলে ভিতরে ভিডিও করো। কি লেভেলের মাছ হ্যাঁ, এক ভাই কালবাউস, আবারও কালবাউস। এখন একটার পর একটা হিট করতেছে কিছুক্ষণ পরে পরে। কোনো অন্য কোনো মাছ নাই, অর্থাৎ পুকুরে সবগুলো হচ্ছে দেশীয় মাছ, কালবাউস, রুই, তারপর হচ্ছে মাগুর মাছ। আমাদের 6টা মাছ ধরা হলো। না, প্রথম কিছুক্ষণ প্রায় 20 মিনিটের মধ্যে আমরা কি কোনো মাছই পাই নাই। তারপরে ধৈর্য ধরে অবস্থান করার কারণে কি হলো, এখন একটা রুই মাছ। সবগুলো মাছ কিন্তু সুন্দর, ঠিক আছে? রুই, কালবাউস ধরা হয়ে গেল। মাছ যেগুলো ধরতে বলছে মাছ হলে ভালো, কারণ আবার পুকুরে গেলে কি বুঝলো আজকে তোমার ভাগ্য নাই।
আমার বাইকে পুরা কপাল বলা।
এই কই খাবার, কই খাবার দো। ফার্স্ট যা না হইলে ভাই মাছ দেখতাম যে সময় ও আমিও হিট করতাম অনেক বেশি তোমার, যদি তোমার পাশ না থাকতো।
আমি এরম এরম হিট মারলাম হইলো পুরো টান পটার।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক কি হয়, চেষ্টা চালিয়ে যাই। মাছ এই তো বিসমিল্লাহ করে আবার টান দিলাম, আরেকটা রুই মাছ আসছে, বিশাল বিশাল রুই মাছ আসতেছে একের পরে। বেশিরভাগই রুই আর কালবাউস, তাই না? তার মধ্যে আমরা একটা মাছটা বাঁচবে না যদি ছাড়া হয়। প্রত্যেকটা মাছ কিন্তু আমি ধরতে পারতাম, কিন্তু কথা হচ্ছে ওই বাঁশটার কারণে জোরে টান দিতে পারি না একদম। যে সময় দেখা গেছে ওরা ফুট করে, ওই সময় টান দিলে অনেক মাছ পাইতে পারে, কারণ ফুট করার সাথে সাথে মুখে লাগে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। উফ রে ভাই রে ভাই, একটা সুন্দর হিট ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো মাছটা ধরা গেল না, চলে গেছে। ইনশাআল্লাহ অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি আরেকটা মাছ ধরার জন্য, দেখা যাক কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। চেষ্টা চালিয়ে যেতে হবে, মাছ ধরতে গেলে অবশ্যই ধৈর্যের দরকার আছে, তার কারণে অপেক্ষা করতেছি। দেখা যাক আরও কিছুক্ষণ আমরা মাছ ধরবো, কী পরিমাণ মাছ ধরতে পারি এখান থেকে। আর সবগুলো হচ্ছে দেশীয় মাছ, রুই, কালবাউস, তারপর হচ্ছে মাগুর। আমার মনে হয় এই জায়গায় যে মাছ ছিল মোটামুটি শেষ হয়ে গেছে, এখন কয়েকজন ওদের বংশধর আছে। হ্যাঁ ছোট মাছ রে, এটা বুঝি তোর সময় হয়েছে আসার। আমরা এখন আর একটা হিটের অপেক্ষা করতেছি, জাস্ট আর একটা বড় মাছ ধরতে পারি কিনা। আর এই সময় আসছে ছোট কালবাউস। এটা হলো কাজ হলো, এটা কোনো কাজ শেষ।
এই দেখেন আরেকটা মাছ, রুই মাছ, সবগুলো হচ্ছে রুই মাছ। এই আমার ছোট ভাই, সে ধরছে এখন, অনেক সুন্দর একটা রুই। আচ্ছা, রাখো, এটাতে রাখো, খুলো আগে, খুলে তারপরে রাখো। এভাবে না, এভাবে না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সো অনেকক্ষণ অনেক পরিশ্রম করার পর অনেক ধৈর্য ধরে আমরা এই মাছগুলো পেয়েছি। এই দেখেন অনেকগুলো মাছ, বেশিরভাগই হচ্ছে আপনার রুই মাছ, তারপরে হচ্ছে আপনার আছে এ পাশে হচ্ছে কালবাউস। এই দেখেন এই বড় বড় কালবাউস। তাছাড়া আমরা মাগুর মাছ পাইছি, তো নিচের দিকে আছে মাগুর মাছ। আসলে আমরা আসছি এখানে মাছ ধরতে শখের বশত, আর অনেকগুলো মাছ পেলাম। তো এই ছিল আজকে আমাদের মাছ ধরা। সো দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।